হে গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর আজকে এই দেখো বাইকটাকে চুরি করবো, বাইকটাকে। তো চলো বন্ধুরা, বাইকটা চুরি করতে লাগি। আর তোমরা আকাশটা দেখো, তো তোমাদেরকে আকাশটা দেখাই আমি। দেখো মেঘলা মেঘলা রোদ্দুর। বাইকটা চুরি করতে চলে এসেছি আমি, চুরি করে নেব। এই মেঘে বৃষ্টি হবে না।
সকালের খাবার খাইতো।